নাম না করে বিজেপি বিধায়ককে কড়া ভাষায় আক্রমণ করলেন তৃণমূল নদিয়া দক্ষিণ জেলা সভাপতি দেবাশীষ গাঙ্গুলি। এদিন তিনি বলেন, আজ মানুষের বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে, আগামী দিনে বাড়ি থেকে বেরোতে পারবে কিনা সন্দেহ আছে। এদিন কল্যাণী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সম্মেলন উপস্থিত হয়ে বিজেপি ও বিজেপি বিধায়ককে বিঁধলেন তৃণমূল নেতা দেবাশীষ গাঙ্গুলি।
এটা এই যে এগুলোকে কি বলবো, জনপ্রতিনিধি বিধায়ক এসব বলতে লজ্জা লাগে জানেন তো। আপনি যার কথা বলছেন এরা এদের উপযুক্ত নয়। কপাল জোরে কিভাবে হয়ে গেছে বিধায়ক, সে একটা আহাম্মক সাংসদ, আমি এই শব্দটা মিডিয়ার সামনে ব্যবহার করলাম, একটা আহাম্মক সাংসদ দিল্লিতে গিয়ে বলছে না বাংলা বঞ্চিত হচ্ছে, বাংলার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলার মানুষকে বাঁচাতে হবে, উপকার করতে হবে, এটা কেউ বলছে না। তাহলে জল যদি বিশুদ্ধ জলের পরিষেবা, যেটা মমতা ব্যানার্জি লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন, সেই জল পরিষেবাটা কি শুধু তৃণমূল কংগ্রেসের মানুষরা বিশুদ্ধ পানীয় জল খাবে, বিজেপির কর্মী বন্ধুরা খাবে না? সাধারণ মানুষ তো খাবে। এই সমস্ত কিছু সবাই কি তৃণমূল কংগ্রেস করে? যারা গরিব মানুষ ঘর পাচ্ছে, তাহলে ঘরের টাকা আটকে দিচ্ছে। 100 দিনের কাজ যারা করে সব কি তারা তৃণমূল কংগ্রেস? তাদের টাকা আটকে দিচ্ছে পরিকল্পিতভাবে। সমস্ত ক্ষেত্রে মানুষকে বঞ্চিত করছে। আর এই অপদার্থ জনপ্রতিনিধিরা মানুষ দ্বারা ঘেরা হচ্ছে। এরপর মানুষ আরও বেশি করে জনরোষ তৈরি হবে, এরা বাড়ির বাইরে বেরোতে পারবে কিনা সন্দেহ, যেভাবে বাংলাকে এরা ক্ষতিগ্রস্ত করছে, বাংলাকে বঞ্চিত করছে।
সগুনা ঘোড়াগাছা স্কুল মাঠে তৃণমূল যুব কংগ্রেসের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। দলীয় পতাকা ও বেলুন দিয়ে সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা হয় সভাস্থল। দেবাশীষ গাঙ্গুলি ছাড়াও উপস্থিত ছিলেন জেলা যুব সভাপতি সুদীপ দে, তৃণমূল ব্লক সভাপতি পঙ্কজ সিং, সগুনা অঞ্চল সভাপতি তারক চন্দ্র সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। সভা পরিচালনা করেন ব্লক যুব সভাপতি কমল মণ্ডল।
তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সগুনা অঞ্চল ঘোড়াগাছা প্রাইমারির মাঠে আজকে আমরা কর্মীদের নিয়ে কর্মী সম্মেলন। দেখুন, কর্মী সম্মেলনের ব্যাপারটা হচ্ছে কর্মীদের মধ্যে সমন্বয়। আজ কল্যাণী ব্লকের যে 7টা অঞ্চল আছে সেখান থেকে যারা কর্মী আসছে সবার মধ্যে সমন্বয়। আগামী দিন আমরা কীভাবে পথ চলবো, আমাদের যারা অভিভাবক নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের আমাদের দক্ষিণের সভাপতি দেবাশীষ গাঙ্গুলি আসবেন আমাদের এই জেলার যুব সভাপতি সুদীপ দে থেকে বিভিন্ন নেতৃত্ব থাকবেন, তাদের বার্তা শুনবো। বিশেষ করে আমাদের অভিভাবক পঙ্কজদা বার্তা দেবেন। তাদের বার্তা নিয়ে আমরা যারা শাখা সংগঠন করি আগামী দিন কিভাবে 26কে সামনে রেখে বাড়ি বাড়ি মানুষের পাশে মানুষের কাজ করি। এবং তৃণমূল কংগ্রেস সবসময় কিন্তু মানুষের পাশে থেকে কাজ করে, তারপরেও আরও বেশি করে মানুষের কাছে কীভাবে যাওয়া যায় সেই জন্য আজকের এই কর্মী সম্মেলন।
বলছি দাদা,
তো তাই বলে এটা নয় বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজকে স্তব্ধ করে দেওয়া, তার মানুষ তার পাশে থাকবে না, মানুষকে বিভ্রান্ত করা, এটাই পশ্চিমবাংলার মানুষ এটা ভালোভাবে দেখেনি। তাই এই যে 6টা আপনি উপনির্বাচন 6টা 6-এ যেভাবে গোহারা হারিয়েছে বিজেপি, সিপিএম, কংগ্রেস জামানা জব্দ করেছে, এরপর উচিত যে কোনোভাবে সেই সব মানুষদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ছাতার নিচে এসে দাঁড়িয়ে দেওয়া।
আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়।